তো আজকের ভিডিওটা হলো যে নিকোটিন কি, নিকোটিন কাকে বলে, নিকোটিনের সংজ্ঞা বা নিকোটিন বলতে কি বোঝো, বা এটা কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো নিকোটিনের মূল জিনিসটা সম্পর্কে কিন্তু তোমাদের একটা জিনিস লিখে দিলেই হয়ে যাবে। তো এই প্রশ্নটা আরো বিভিন্নভাবে করতে পারে, তো কতভাবে করতে পারে সেটাকে বলে দিচ্ছি যে নিকোটিন কাকে বলে, নিকোটিন কাকে বলা হয়, নিকোটিন কি, নিকোটিনের সংজ্ঞা দাও, নিকোটিন বলতে কি বোঝো, নিকোটিনের পরিচয় দাও, নিকোটিনের একটি বাক্য লিখন, নিকোটিনের একটা উদাহরণ দাও। তো বিভিন্ন আরো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে তোমাদের। তোমরা যদি নিকোটিন সম্পর্কেই না জানো তো তাহলে তো আর উত্তরটা লিখতে পারবে না। তো নিকোটিন কি, নিকোটিন কাকে বলে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। আর প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে উত্তরটা। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাও, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং তোমরা প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। এবং তার আগে একটি জিনিস তোমাদের খেয়াল করতে হবে, সেটা হলো এখানে একটা নাম লেখা আছে ইংরেজিতে এইচ এম হাসান। তো এটা বানানটা একটু ভালোভাবে দেখো, এটা বুঝতে পারছো কিনা, H M H A S A N. তো এটুকু একটু খেয়াল করবে টিক চিহ্ন দেখার ক্ষেত্রে, যারা টিক চিহ্ন দেখতে যাচ্ছে সরাসরি গাইড থেকে প্রতিটা অধ্যায়েরই। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায়ে টিক চিহ্ন দেখতে পাবো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তাহলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তাই তোমরা যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো নিকোটিন কি, নিকোটিন কাকে বলে, নিকোটিনের উদাহরণ, নিকোটিনের সংজ্ঞা, নিকোটিন বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যায়। তো দেখো নিকোটিন কি। তো তামাক থেকে নির্গত এক ধরনের বিষাক্ত মাদককে নিকোটিন বলে। তো তামাক থেকে নির্গত এক ধরনের বিষাক্ত মাদককে নিকোটিন বলে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা ভিডিওটা লিখে রাখতে পারো তোমাদের খাতায়, বা স্ক্রিনশট দিয়ে তোমরা সেভ করে রাখতে পারো, বা ভিডিওটা থামিয়ে থামিয়ে কিন্তু স্ক্রিনশট দিবে, কারণ ভিডিওটা আমি দুই মিনিটের মধ্যে শেষ করে দেবো। তো আমি আরেকবার বলে দিচ্ছি, তারপর ভিডিওটা অফ করে দিচ্ছি। তামাক থেকে নির্গত এক ধরনের বিষাক্ত মাদককেই নিকোটিন বলে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করে ভিডিও থেকে লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ওই পর্যন্তই।